বিপদ আসলে কখনো বলে কয়ে আসে না, হঠাৎ করেই আমাদের জীবনে ঝড়ের মতো প্রভাব ফেলেছে। আজকে হচ্ছে আমাদের সাজেকের শেষ দিন। এই কয়েকদিন এই জায়গাটা আমাদের আপন করে নিয়েছে, ছেড়ে যেতে যেন ইচ্ছেই করছে না। কিন্তু কি আর করার, সময়ের সাথে সাথে যে আমাদেরকেও চলে যেতে হবে। আর এই দিনেই চলে যাওয়ার সময় আমাদের সাথে যা ঘটলো সেটার জন্য আমরা একদমই কেউ প্রস্তুত ছিলাম না। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরো নতুন একটি ভিডিও নিয়ে আবারও দেখেন চলে আসলাম আপনাদের মাঝে। আজকের দিনটাতে ভালো লাগার থেকে খারাপটাই আমাদের বেশি লেগেছে। অনেকটা মনোমান্য হয়ে রেডি হয়েছিলাম, কেননা আজকে যে আমাদের মেঘের রাজ্য থেকে চলে যেতে হবে। যাওয়ার সময় খুবই খারাপ লাগছিল জায়গাটার জন্য, মনে হচ্ছিল সব থেকে যেন এটাই আমার আপন ঘর।
ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে একটা কথা সাজেস্ট করতে চাই, যতই ঘোরাফেরা করেন না কেন আপনাদের স্কিনের প্রতি কিন্তু যত্ন রাখতে হয়, যেমনটা আমি সবসময় করি।
তাই আমি যেটা ইউজ করি সেটাই আমি আপনাদের স্কিনের জন্য সাজেস্ট করছি। শুরু থেকেই আমি আমার এই স্কিন টোনের জন্য লাক্সারি সিরামটি ইউজ করতেছি, যেটা ব্যবহার করার ফলে স্কিন ব্রাইট করে, এক কথায় আপনার স্কিনকে ধবধবে ফর্সা করে তুলবে। যাদের স্কিন টোন পাতলা, রগ দেখা যায়, এই লাক্সারি সিরামটি ইউজ করার ফলে কিন্তু সেটা আর হবে না। আর হ্যাঁ, ভালো পণ্যের ডুপ্লিকেট পণ্য বের হবে, এটাই তো স্বাভাবিক। তাই অরিজিনাল প্রোডাক্টটি নিতে হলে বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজটি ভিজিট করুন। আর আপনাদের সুবিধার্থে ক্যাপশনে পেজটি মেনশন করে দিচ্ছি, তাই পেজটি ভিজিট করে প্রোডাক্টটি নিয়ে নিন। যাই হোক, হাজারো মন খারাপের মাঝ থেকে সবাইকে নিয়ে বিদায় নিচ্ছি। সেদিনও সারাটা দিন খুব জোরে বৃষ্টি হচ্ছিল, যে কারণে আমাদের বেরোতেও অনেকটা লেট হয়েছে। যাই হোক, জায়গাটাকে খুব মিস করব। অনেকটা আশা নিয়ে এসেছিলাম মেঘের রাজ্যের মেঘের রাজার সাথে দেখা করতে, কিন্তু মেঘের রাজা যেন তার ঘর থেকে আর বেরোলোই না। মনে হচ্ছে যে আমার সাথে রাগ করে অভিমান করে চুপটি করে বসে আছে। যাই হোক, গাড়ি দিয়ে রওনা দেওয়ার পর I love সাজেকটাকে দেখে আমার কেন যেন না নামতে ইচ্ছে করছিল। তাই তো সোহাকে সোহার পাপার কাছে রেখে শাকিলকে নিয়ে আমি একটু নেমেছিলাম। সত্যি বলতে কেন জানি না আমার একদমই যেতে ইচ্ছে করছে না। দেখুন, আমার মনে যা চলছিল তাই হলো। আজকে আমরা রওনা হয়েছি ঠিকই, কিন্তু যেতে পারিনি, কেননা এই 3 দিনের বৃষ্টিতে পুরোই পাহাড় ভেঙে ডুবে গেছে। আর যেখান দিয়ে আমরা যাব টোটালি রাস্তাঘাট অফ ছিল। তাই তো আজকের দিনও আমাদের এখানে থেকে যেতে হলো। কিন্তু আমরা এটা একদমই মানতে পারিনি, কেননা আমাদের তো খাবার নিয়ে কোনো প্রবলেম নেই, কিন্তু বাচ্চাদের নিয়ে আমাদের টেনশন বেশি হয়েছিল। সব থেকে টেনশন বেশি ছিল সোয়া মাম্মামের জন্য। যাওয়ার দিনই তার খাবার ফুরিয়ে গেছে, এই জন্যই বেশি টেনশন হচ্ছিল। কি আর করার, ভাগ্যের নিয়তি খণ্ডাতে তো আর পারবো না। আমাদের জন্য বাচ্চাগুলো কষ্ট পাবে। আমি যতটা না খুশি হয়েছি তার থেকে ভয়টাই বেশি পেয়েছি, কেননা আর্মি ক্যাম্পের লোকেরা বলছিল যতদিন না বৃষ্টি কমবে, পানি শুকাবে, ততদিন আমরা কেউই যেতে পারবো না। আমি তো পুরো কান্নাই করে দিছিলাম। সেখান থেকে বেক করে আমরা আর আগের হোটেলে যাইনি। সাজেকের একটা লোকের সাথে আমাদের খুবই ভালো পরিচয় হয়ে গিয়েছিল, আর উনি নাকি আমাদের প্রত্যেকটা ভিডিও দেখে। অবশেষে আমরা তার রিসোর্টেই উঠলাম। আসলে এখানে তামিম ভাই আমাদেরকে অনেকটা হেল্প করেছে। তামিম ভাইয়ের রিসোর্টের নাম হলো মেঘালয় রিসোর্ট। একটা স্যাক্রিফাইস করেছে আমাদের জন্য। আরেকটা কথা আপনাদের সাথে না বললেই নয়, আসার পথে সোয়া মাম্মামের ফ্লাক্সটা ভেঙে যায়। এখন একটা বিপদ যেতে না যেতে আরেকটা বিপদ হয়ে যায় আজি। তামিম ভাই এটা শুনে সাজেকের এমন কোনো শপ নেই যেখানে ফ্লাক্সটা খুঁজে নেই। আর আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি সেখানে ফ্লাক্সও নেই। এটা শোনার পর আমার মনটা আরো বেশি খারাপ হয়ে যায়। বাচ্চারা সবকিছু সহ্য করতে পারলে পেটের ক্ষুধা কিন্তু সহ্য করতে পারে না। কি আর করার, এখন থেকে ব্রেস্ট ফিডিংই করাতে হবে। আর তামিম ভাই, তোমাকে thank you, তুমি আমাদের জন্য অনেকটা করেছো। মনে থাকবে তোমার কথা, আর খুব মিস করব তোমাকে। ইনশাল্লাহ আসলে আবার দেখা হবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।